আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আমাদের সবারই প্রিয় সূরা হচ্ছে সূরা আল মুলক। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে তাজবিদ সহকারে কোথায় কত আলিফ টান হবে, কিভাবে আপনি আয়াতের শেষে ওয়াকফ করবেন, এই ছোট্ট একটা নুন, এই নুনটা আমরা কিভাবে পড়ব, ওয়াকফ ধরলে কিভাবে এই নুনটা পড়তে হয়, আবার ওয়াকফ না ধরলে কিভাবে এই নুনের উচ্চারণটা হবে, এই প্রত্যেকটি বিষয় বুঝিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি প্রত্যেকটি বিষয় বুঝতে পারবেন। আমি গুরুত্বপূর্ণ সাতটা তাজবিদের নিয়মও আজকের এই ভিডিওতে শেখাবো, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন সূরা মুলক আপনার সহিহ শুদ্ধ শিখতে পারবেন, সাতটি তাজবিদ আপনারা ভালো করে বুঝতে পারবেন, যে সাতটি তাজবিদ দিয়ে আপনারা পুরো কোরআন মাজিদই সুন্দরভাবে রিডিং পড়তে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী, প্রথম তাজবিদ হরকত, তা জবর তা, র জবর র, এই যে দাল জের দি, বা জের বি, ইয়া জবর ইয়া, এক জবর এক জের এক পেশকে বলা হয় হরকত। আর এই হরকত কখনোই টানা যাবে না, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। তাবার র, আর দ্বিতীয় তাজবিদ এই যে খাড়া জবর, খারাজের অথবা উল্টা পেশ যেখানেই পাবেন অবশ্যই এক আলিফ পরিমাণ টান দিবেন। জেরের পর ইয়া সেকেন্ড পাইলে অথবা জবরের পর যদি খালি আলিফ আসে এবং পেশের পর যদি ওয়াও সাকিন আসে তাহলে সেখানে এক আলিফ পরিমাণ টান দেবেন। তাহলে প্রথম হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, হরকত থাকলে টান দেবেন না। দ্বিতীয় হচ্ছে দুই খারা জবর খারাজের, এরকম খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে সেখানে এক আলিফ টান দিবেন, এবং জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন, এরকম জেরের পর ইয়া সাকিন আসবে, আবার জবরের পর আসবে ওয়াও সাকিন। আমি সামনে পাবো, আপনি দেখবেন যেখানে আসেন পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন, পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন, এবং জবরের পর যদি খালি আলিফ আসে তাহলে সেগুলো হচ্ছে মাদ, যেখানে যেটা জবরের পর খালি আলিফ এগুলো মাদ, এক আলিফ টান দেবেন। এই দুইটা তাজবিদ নিয়ম বুঝলেন। আরেকটা কথা সেটা হচ্ছে এটা হলো সাত কালারের কোরআন মাজিদ। আপনারা এই যে কালার দেখে দেখে বুঝতে পারবেন, যেমন এই যে লাল কালারটা, এটা দেখে বুঝতে পারবেন এখানে কলকলা হবে। এই যে এই কালারটা, এই কালারে দেখে বুঝতে পারবেন এখানে গুন্না হবে। এই কালার, এই যেখানে এই যে কালার, এটা দেখে বুঝতে পারবেন এখানে ওয়াজিব গুন্না হবে। তো এরকম কালার দেখেও আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন। তো এই কোরআন মাজিদটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমি পড়ি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, মিম লাম পেশ মুল, কাফ পেশ কু, মুলকু আছে, এই যেখানে যা আসছে, এই জাটা কিন্তু একটা ওয়াকফেরই চিহ্ন।
যদি এটা দিয়ে আয়াত শেষ বোঝায় না, তবে আয়াতের মাঝখানে এরকম হরফ থাকে, চিহ্ন থাকে, যেখানে আমরা ওয়াকফ ধরতে পারি। আয়াত শেষে বোঝাবে এরকম গোল চিহ্ন থাকবে, গোলের মাঝখানে একটা অক্ষর থাকবে, অক্ষর সরি অক্ষর না মানে সংখ্যা থাকবে, এক দুই এরকম একটা সংখ্যা থাকবে, অক্ষর উপর নিচে থাকে আর কি। তো সংখ্যা দিয়ে এরকম যেমন তা থেকে এই যে পর্যন্ত একটা আয়াত শেষ, আবার এখান থেকে এ পর্যন্ত একটা আয়াত শেষ, কিন্তু এর মাঝখানে দেখুন যা থাকবে বা অন্য অন্য এই যে তো আসছে, এগুলো কিন্তু আয়াত শেষ বোঝায় না, তবে এখানে আমরা থামতে পারি। থামলে কি হবে, মুলকু আসছে, তাহলে আমরা শিখছি ওয়াকফের অবস্থায় যদি থামি জবজের পেশ থাকলে তাহলে সেখানে ওইটা সাকিন ধরে পড়তে হয়। এটা হলো তিন নম্বর নিয়মটা আমরা দেখলাম, সেটা হচ্ছে ওয়াকফ অবস্থা কীভাবে থামবো। তো আমি বলে দিই, ওয়াকফের অবস্থায় যদি হরফের জবর যে পেশ থাকে এবং সেখানে থামলে সেই হরফটা সাকিন হয়ে যাবে। এটা হলো একটা। আরও আছে ওয়াকফের নিয়ম, আমি বলবো। তাহলে এখানে থামলে কাফটা সাকিন হয়ে যাবে। আর কাফটা যেহেতু হামসের হরফ, আমরা হামসের হরফ জানি, হামসের হরফ দশটি, তার মধ্যে কাফটা এখানে হামস করতে হবে, মানে বাতাস বের করতে হবে। তাহলে একসাথে হবে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মুলক মুলক মুলক, এরকম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা, ওয়া হুয়া হরকত টান দিবেন না, আ টান দিবেন না, লা থাকলে টান দিবেন। ওয়া হুয়া আলা, আইনটা একটু চাপ দিয়ে, আলা কুল্লি শাইইন কদির। দেখেন আমরা থামতে পারি। থামলে কী হবে দেখুন, থামের নিয়মটা আমরা পরে দেখি। এখানে আগে গুণাটা দেখি যে তানভিনের পর কফ আসছে, আসলে ইকফা গুন্না, এখানে আমরা গুণনা করবো। এই কালার দেখে বুঝতে পারবো এখানে আমাদের গুণনা হবে শাইইন কদির। এখানে যে কদিরু র পেশ রু আছে, ওই যে বললাম অক্ষর অবস্থা থামলে হরফে সাকিন হয়ে যায়। তো এখানে জেরে পড়ে আছে কিনা এটা হলো মাদের হরফ, আর মাদের হরফের পর হরফে থামার কারণে সে মাদে তিন আলিফ টান দিতে হবে। মাদের হরফের পর হরফে থামলে সে মাদে তিন আলিফ টান দিয়ে পর হরফে সাকিন করতে হয়। তাহলে এখানে আমরা মধ্যে আরজি করবো এটাকে ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, এরকম। যেহেতু আমরা এখানে থেমে গেছি তাই আমরা এই ছোট্ট নুনটা পড়ব না, এই নুনটা এখানে পড়া যাবে না, আমাদের আলিফ উপর জবর দিয়ে পড়তে হবে। এরকম আলিফ খালি থাকলে আমরা কি করি, আলিফ উপর জবর দিয়ে পড়ি, মানে আলিফ আলিফটা যদি খালি থাকে পরে যদি লাম থাকে তাহলে সেক্ষেত্রে আলিফটার উপর জবর দিয়ে পড়তে হয়। তো এটা আরেকটা নিয়ম আপনারা বুঝতে পারছেন। কোরআন মাজিদের মধ্যে এরকম পাবেন। দেখুন এখানে আলিফ উপর জবর যায় পেশ কিছু না, কিন্তু পর হরফটা লাম, পর হরফ লাম থাকার কারণে আমরা আলিফ উপরে জবর দিব। তো আমরা এখানে তো থেমে গেছি, থামলে আল্লাহ দিয়ে বলতে হবে। আর যদি না থামতাম মিলে পড়তাম তাহলে বলতাম ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদিরুনিল্লাযী, কদির এখানে দিতে এক টান দিতাম, র পেশ রু উচ্চারণ করতাম, তারপর নুন লামকে ধরতাম, নিল্লাযী বলতাম যদি না থামতাম মিলে পড়লে এরকম। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদিরুনিল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এখানে আমি থামি নাই, মিলাই পড়ছি, যে কারণে কদিরুনিল্লাযী বলছি। আর থামলো হবে কদির, দিতে তিন আলিফ টান দিয়ে রটা সাকিন করবো, তারপর বলবো আল্লাযী, আলিফের উপর জবর দিয়ে পড়তে হবে, বুঝতে পারছেন? তাই যাই হোক আমরা বলি, তাহলে এখানে থেমে পড়ে আবার আর এই দুটো আয়াত মিলে পড়লে এরকম হবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তো আপনি থামতে পারেন, আবার মিলায় পড়তে পারেন, থামলে একরকম, মিলায় পড়লে আরেক রকম। আল্লাযী খালাকাল মাউতা, এখানে খা বলবেন না, খটা মোটা করে বলবেন। খালাকাল মাউতা ওয়াল হায়াতা, ওয়াও গেলামকে ধরবে। আমরা জানি জবর উপর খালি আলিফ আসলে মাদে হরফ হয়, এখানে মাদ হবে না, কারণ পরে এই যে লামের উপর সাকিন চলে আসছে, এই জন্য আমরা এই ওয়াওকে লামকে ধরে ফেলবো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবে, ইয়া বা জবর ইয়াবে কলকলা, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফকে কলকলা হরফ বলা হয়। এই পাঁচটা হরফে সাকিন আসলে অবশ্যই কলকলা করতে হবে, আপনি কালা দেখে বুঝতে পারবেন। ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আইয়ুকুম আহসানু আমালা, আহসানু আমালা। এই যে তো, এটা কিন্তু অক্ষরের একটা চিহ্ন, আমরা এখানে থামতেই পারি। থামলে আমালা হবে। অক্ষর অবস্থায় যদি দুইটা জবর থাকে, আমরা একটা জবর বাদ দিই আর একটা জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টান দিব। আমালা না থামলে হবে আমালা, থামলে এক লিপ টান দিব। আর যদি মিলায় পড়ি তাহলে তানবিনের পর ওয়াও আসার কারণে আমরা এই লামকে ওয়াওকে ধরে গুণনা করব, যাকে আমরা এই দেখো আমি বাগুন্না বলি, এরকম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। তো এখানে বলতাম আমালাউ বলতে হতো, লামকে ওয়া করতে হতো, আমালাউ ওয়া হুয়াল আজিজুল গফুর, এরকম বলতে হতো। আর থামলো হবে الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا, লা এক টান দিব, তারপর এটা আলাদা পড়বো ওয়া হুয়াল আজিজুল গফুর। থামলে হলে লাউ বলতে হবে, না থামলে লা বলতে হবে, এটাই। তারপরে আমি যেহেতু এখানে গফুর থেমে গেছি, মাদের হরফের পর হরফে ওয়াকফ করছি, সেজন্য মাদের তিন আলিফ টান দিয়ে ওটাকে সেকেন্ড করছি। তো এখানে থেমে থেমে যাওয়ার কারণে, ওয়াকফ করার কারণে আমরা আলিফের উপর জবর দিয়ে পড়ব। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, অক্ষর অবস্থায় আবার দুই জবর আসছে, আমরা এক জবর বাদ দিয়ে এক জবর স্থানে রেখে কন থেকে ক বলছি। তো এখানে যদি আমরা মিলা পড়তাম তাহলে হয়তো ওয়াহুয়াল আজিজুল গফুরুল্লাযী খালাক, রুল্লাযী বলতে হয়তো, যদি না থামতাম মিলায় পড়লে হবে ওয়াহুয়াল আজিজুল গফুরুল্লাযী খালাক সাবআ সামাওয়াতিন তিবাকা, এরকম। তো এখানে না থামলে রুল্লাযী বলবো, আর থামলে হবে গফুর, তারপর হবে আল্লাযী, এরকম। ঠিক একইভাবে এখানে দেখুন খলা আল্লাযী খালাক সাবআ সামাওয়াতিন তিবাকা, সাব কলকলা সা মা এক লিপটান ওয়া এক লিপটান তিন এখানে গুণনা করবেন, তিন তিবাক আছে। যদি আমরা থামি তাহলে ক বলবো, কারণ ওয়াকফের অবস্থায় তানবিনে দুই জবর থাকলে আমরা এক জবর টানি আর এক জবর বাদ দিই। আর যদি মিলাই পড়তাম তাহলে কফ গিয়ে এই যে মিমকে ধরতো, যেমন এখানে লাম গিয়ে ওয়াওকে ধরছে, কফ গিয়ে মিমকে ধরলে, কারণ দুই জবর দুই যে দুই পেশে তানবিন বলে, এই তানবিনের পর যে চারটে হরফ আসে মিম নুন ওয়াও ইয়া, এই চারটে হরফ আসলে মিলিয়ে গুণনা করতে হয়। যদি আমরা না থামি তাহলে বলতে হবে আল্লাযী খালাক সাবআ সামাওয়াতিন তিবাকাম মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। তো এখানে তিবাকাম বলতাম, এই কফ গিয়ে মিমে ধরে আমরা গুণনা করতাম। আর যদি থেমে যায় তাহলে গুণনা করতে হবে না, আমি এখানে এক টান দিব। আল্লাযী খালাক সাবআ সামাওয়াতিন তিবাকা, তো এটা আলাদা পড়বো। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, তো দিয়ে এখানে আমরা বুঝাইছি ওয়াকফ, ওয়াকফ করলে এ তার সাকিন হয়ে যাবে, আর ওয়াকফ না করলে হবে মিন তাফাউতিন ফারজিইল বাসর হাল তারা মিন ফুতুর। এখানে তিন বলতাম কারণ হচ্ছে তানবিনের পর ফা আসছে, এটা ইকফা গুণনা, এখানে অনস বাংলাতে অনস্যের মতো গুণনাটা করতে হবে। মিং যেমন গুণনা, নুন সেকেন্ডের পর তা, এখানে তানবিনের পর ফা, একইভাবে নুন সেকেন্ড এবং তানবিনের পর ইকফার পনেরো হরফ আসলে গুণনা করতে হয়। তো যাক আমরা এখানে থামবো, থামলো হবে মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, তাটাকে আমরা সাকিন করে ফেলবো এবং হামস আদায় হবে, বাতাস বের হবে। তা ফাগের রকেট হবে ফারজিইল বাসর। দেখুন প্রত্যেক জায়গায় কিন্তু আমরা এরকম ত বা যাই পাশে থামছি, কিন্তু মাঝখানে আপনার এরকম লাম আলিফও পাবেন। তো লাম আলিফ পাইলে থামবেন না, লাম আলিফ পাইলে আপনার মিলায় পড়বেন, এটা থামা যাবে না। ফারজিইল বাসর হাল তারা মিন ফুতুর, এখানে আমরা থামলে তিন আলিফ টান দিয়ে রটাকে সাকিন করে ফেলবো। দুই জের আসলে কিন্তু র সাকিন হয়ে যাবে, শুধুমাত্র দুই জবর আসলে এক আলিফ টান হবে। সুম, এখানে অবশ্যই ওয়াজিব গুণনা করতে হবে, কারণ নুনে এবং মিমে যদি তাসদিদ আসে গুণনা হয়। সুম এ মিমকে রকে ধরে ফেলবে। তো এখানে আরেকটা গুণনা শিখলাম ওয়াজিব গুণনা, সেটা হচ্ছে হরকতের পর আমরা হরকত শিখছি একটু প্রথমে এক জবর এক জের এক পেশ হরকত বলে, আর এই হরকতের পর যখন নুনে অথবা মিমের উপরে তাসদিদ থাকবে তখনই গুণনা করতে হবে। তাহলে বলবো সুম্মা রজি'ল বাসর হাল তার সুম্মা রজি'ল বাসর কাররাতাইনি কাররাতাইনি সুম্মা রজি'ল বাসর কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসরু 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 খাসিআও ওয়া হুয়া হাসির। খাসিআও আও আমরা গুণনা করব, কি গুণনা হবে এটা? এটা আমরা বা গুণনা। খাসিআও ওয়া হুয়া হাসির, এরকম। তাহলে একসাথে বললে হবে ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। তো দেখুন এখানে সুম এটা হলো ওয়াজিব গুন্না, ইয়ানকালিবে এটা হচ্ছে কলকলা। আমরা অনেকে মনে করতেছি দুইটা কালার হয়তো এক, ক্যামেরাতে এক দেখা যাচ্ছে, তবে এক না, দুটো আলাদা কালার। এটা লাল, এটা কিন্তু লাল না, এটা অন্যরকম একটা কালার, আমি বলতে পারতেছি না। তো যাই হোক, আপনার বাস্তব দেখলে বুঝতে পারবেন। তো এটা ওয়াজিব গুণ হবে কালার, এই কালার হবে কলকলা। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। এই যে আউ, এখানে আমাদের গণনা করতে হবে। তানবিনের পর কি আসছে? ওয়াও আসছে। খাসিআও ওয়া হুয়া হাসির। তো থামলে কীভাবে মাদের হরফে পরের হরফে অক্ফ করছি, সে কারণে সে মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফ সাকিন করে ফেলছি, কারণ অক্ফ অবস্থায় জবজের পেশ বা দুই পেশ দুই যে যায় আসে ওই হরফটা সাকিন হয়ে যায় অক্ফ করলে। তবে আমরা এখান থেকে আলাদা পড়বো ওয়ালা কদ জাইয়ান, জাইয়ান গুণ হবে। আর যদি আমরা মিলাই পড়তাম তাহলে হবে ওয়াহুয়া হাসিরু, এর আগে ওয়াওয়ের সাথে ধরে মিলাই পড়তে হয়তো গুণনা করে এরকম। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء, এরকম। তো যাই হোক আমরা এভাবে পড়বো। তো অক্ফ ধরলে ভালো, তাহলে অক্ফ ধরলে হবে ওয়াহুয়া হাসির, তারপর এটা আলাদা। ওয়ালাকাদ জাইয়ান গুণ হবে ওয়াজিব গুণ, আর এখানে কলকলা। ওয়ালাকাদ জাইয়ান্না সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা। এখানে দেখুন আর দুনিয়া, আমরা অনেকে বলি দুনিয়া বলি, দুনিয়া দুনি নি উচ্চারণ করা যাবে না, দুনিয়া বলতে হবে। আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। তো এই আয়াতটা দেখুন বেশ বড় একটু, তো আমরা অনেকে আছে বড় আয়াত একসাথে পড়তে পারবো না, তো এটা ভেঙে পড়বেন এরকম। তো বড় আয়াত ভেঙে পড়ার নিয়ম হচ্ছে যেখানে আপনি ওয়াও পাবেন ওয়াওর আগে থেমে যাবেন এরকমভাবে। ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। যদি আমরা ওয়াকফ করতাম তাহলে কি হইতো, তিন বলতাম। তো সেটা এখানে আমি করছি যে মাদের হরফের পর হরফ আমি ওয়াকফ করছি, যেহেতু এখানে ওয়াকফ চিহ্ন নাই তারপর আমি ওয়াকফ করছি, কারণ পড়ার সৌন্দর্যের জন্য থাম আমি থামবো, এই জন্য থামলে অক্ষর নিয়মে থামতে হবে। শায়াতিনি নি বলে থামা যাবে না, শায়াতিন এরকমভাবে থামতে হবে। তারপর আমাকে আবার এখানে মিলে পড়তে হবে একটু আগে থেকে। রুজুমান লিশ-শায়াতিনি ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। যেখানেই থামি না কেন তারপরে একটু আগে গিয়ে মিলে আমাকে নিয়ে আসতে হবে। তো বুঝতেই পারছেন একটা বড় আয়াত কীভাবে পড়তে হয়, তারপরে ওয়াকফ কীভাবে ধরতে হয়। আমি এই ভিডিওতে বিশেষ করে ওয়াকফ ধরার নিয়মগুলো এবং গুণনার নিয়মগুলো, মাদির নিয়মগুলো বোঝানোর জন্যই আজকের ভিডিওটি। তো আশা করি এগুলো বুঝলে আপনার পুরো কোরআন মাজিদ শিখতে পারবেন, সূরা মুলক শুধু শুধু শিখতে পারবেন। তারপরে ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম আছে, যেহেতু তো আমরা এখন থামতেই পারি, থামলে হবে আযাবু জাহান্নাম, জাহান্নাম, জাহান্নামা থেকে হবে জাহান্নাম, এরকম। আবার যদি বলি ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। আমি মিলে পড়লে হয়তো ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর, জাহান্নামা বলতাম তখন। তো আমরা ওয়াকফ ধরে পড়বো, এটা সুন্দর। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর।
এরকম। তারপরে এই জাত আমরা তিন টান দিব। এখানে একটা মাঝ হচ্ছে মাদের হরফের উপর যখন চিকন চিহ্ন পাবেন বামে এই যে হামজাটা থাকবে অবশ্যই, তাহলে সে আমাদের তিন টান দিবে। আগে ছিল এক লিফট টান, এখন হয়ে যাবে তিন লিফট টান। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। আবার বলেন আমার সাথে, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। তাকাদু তামাইয়াজু মিনাল গায়য। দেখুন এখানে গয় নিয়ে জবর গয়, এটা হচ্ছে লিনের হরফ। তো একইভাবে লিনের হরফ কিন্তু টান হয় না, তাদের পড়তে হয়, কিন্তু লিনের হরফে পরের হরফে ওয়াকফ করলে সেই লিনে এক লিপ টান দিয়ে পরের হরফ সাকিন করতে হয়, জটা মোটা করতে হবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়য। কুল্লামা, এ মাতে আমরা তিন টান দিব। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আর যদি বলি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। তারপরে ক্বালু বালা কদ জা, এই যাতে আমরা চার প্রাণ দিব, কারণ মাদের হরফ উপর মোটা চিহ্ন বামে গল হামজা আসছে, সেক্ষেত্রে আমরা সেখানে চার প্রাণ দেব। তাহলে একসাথে যদি বলি তাহলে হবে ক্বালু বালা কদ জাআনা নাযীর। আমি বলছিলাম লাম আলিফ থাকলে সেখানে ওয়াকফ করা যাবে না, কিন্তু এখানে দেখুন পাঁচের উপর লাম আলিফ, তো এরকম থাকলে আমরা ওয়াকফ করতেই পারি। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। এখানে নাযালাল্লাহ না বলে ল বলতে হবে, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোটা হবে। এটা দুইটা নিয়ম, মোটা নিয়মগুলো আমাদের বুঝতে হবে যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টেনে জবর বা পেশ দিয়ে পড়লে লামটা মোটো হয়, আর জে দিয়ে পড়লে পাতলা হয়। আর বিশেষ করে সাতটা মোটা হরফ আছে, স দ ত দ গইন খ কফ, তো দ, এরকম সাতটা মোটা হরফ। তো এগুলো সবসময় মোটা করতে হবে। যেমন ইং সরি ইন আং তুম, ইন এখানে গণ্য হবে না, ইন আং আং এখানে গণ্য হবে, ইকফা গণ্য। ইন আং তুম ইল্লা ফি দলা, এই দদ মোটা করতে হবে। ইন আনতুম ইল্লা ফি দলালিন কাবীর।
মিলে পড়তাম তাহলে হয়তো قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير। তো যাই হোক মিলে পড়লাম আমরা এরকম পড়ব, ঠিক আছে। তারপর ওয়াকালু লাউ কুন্না, কোন গুণ করবেন এখানে, নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ফিতে আমরা তিন প্রাণ দেব, কোন এখন ওয়াজিব গুণ করব, একসাথে বললে হবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা সূরা মুলকের এক থেকে দশটা আয়াত ভালো করে বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন কীভাবে পড়তে হবে, নিয়মগুলো জান বুঝতে পারলে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি তারপরের ভিডিওতে এগারো থেকে বিশ বা সব করে শেখাবো।